তোর লাই অগ্গা মাইয়া ঠিক করছি, মাইয়াগার গার রং একখানা কালা আরে, তবে তার মন মানসিকতা অনেক বালা। কাজ কাম খুব সুন্দর করি করে, মাইয়ার ফ্যামিলি অনেক বালা।
ঠিক আছে, আন্নেরা বিয়ে ঠিক করেন। জীবনে কোনোদিন আন্নেগো কথার অবাধ্য হইন, আইজও হইতাম ন। আশা করি আর খারাপ হইব এরকম কোনো কাজ আন্নেরা করতেন ন।
এ তো আর বাপের মতন কথা কইছত।
বিয়ে করানোর পরে।
আম্মু, ডাইনিং টেবিলে ভাত বাড়ি রেখছি, আইয়েন।
আরিফেরে সহ ডাক, আই আইয়ের। আলহামদুলিল্লাহ, হুতের বউ যেরকম চাইছি এরকমই হাইছি।
টেবিলে খানা রেডি করে রেখছি, যাও।
আম্মারে ডাক দইয়ের হরে দি আই আইয়ের।
আম্মুরে আগে দিয়ে কইছি।
তাইলে ঠিক আছে, চলো।
আম্মু, আনের আর কিছু লাগবো নি?
না রে মা, আর কিছু লাগবে না।
তোর কিছু লাগলে কইও।
আচ্ছা, লাগলে আই কমু।
বৌমা, তুই রুমের দিকে যা, আঁই দুইয়ের কথা কই।
ঠিক আছে, তাইলে আই যাই আনের খানার হরের ওষুধগুন রেডি করিয়ের।
বাবা, বৌমার মন মানসিকতা কিরকম বুঝলি তুই অনগা?
আলহামদুলিল্লাহ মা, যথেষ্ট ভালো। আচ্ছা ইগো মা, আন্নে সেবা যত্ন ঠিকঠাক মতো করেননি গো?
যেরকম চাইছি মনে মনে, এরকমই হাইছি, আলহামদুলিল্লাহ। আর ওষুধ বড়ি হইতে প্রতিটা মুহূর্তে আঁর খেয়াল রাখে।
দোয়া করিয়েন যেন হিগের মন মানসিকতা আজীবন এরকম থাকে।
দোয়া তো অবশ্যই করি।
তো আর কি, ঠিক আছে, আমি অফিসের দিকে যাইয়ের।
কি রে, হুনলাম তোর হুতরে বিয়ে করাইছ, দাবাত তো দিলি নে।
না রে, তেমন আয়োজন করি ন, ইয়েলে কারো ঘরে হুনাই ন। বয়, হান খা।
নিজে তো নুজি চলি আইছি, হান খামু আর বৌমারে সামু।
কই রে বৌমা, উমুইয়ে?
জি আম্মু।
তোর আরেক চাচি হড়িয়ে আইছে তোরে চাইবার লাই, তুইও নাঙ্গলে হান বানাই লইয়ে।
আসসালামু আলাইকুম।
ইগে নি তোর হুতের বউ? আই তো মনে করছি গেরাম বাছাই করা বউ আনবি। না, তোরা ঠকি গেছত গই।
সামনাসামনি বুঝি মানষিরে মানষি ইগিন কয়। বৌমা যাও, আঙ্গলে ফান বানাই আনো।
ঠিক আছে আম্মু, যাইয়ের।
তুই এমন ভাবে সামনে সামনে কথা গাইন কইলি, আঙ্গ বউগার তো মন মানসিকতা নষ্ট হয়ে গেছে।
আমরা কারো হিসে কথা কই না, যা কমু সরাসরি কমু। চান্দের মতো হোলাগার লাই কিরকম বউ আনলি?
তুই আইসত কন্যায় আঙ্গ বউগারে দোয়া করি দি যাবি, আর তুই অন হে জাগাত বেজার লাগাই দি গেছত।
জাগা মতো ওষুধ দিতে হইব। আজ আর ফান খাইতার ন, আরেকদিন আমু।
আল্লাহ জানে তুই আরেকদিন আয় আবার কি বেজার লাগাই দি যাস।
কিয়া গো আন্টি, কোনায় গেলেন?
বাবা, তোগো বাড়িতে না গেলাম, যাই এটা কি দেখলাম?
কিয়া দেখলেন?
তুই চান্দের মতো একটা ফোলা, তোর মা তোরে কি বিয়ে করাইলো? আয় হায় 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 রে, লগে আঙ্গ রাকিবের বউগা কি সুন্দর দেখস। না, তোরে ঠকা দিছে তোর মা।
আন্টি, হিগার গার রংটা একটু শ্যামলা হইলেও বর্তমান যুগের মাইয়া হিসেবে মন দিল অনেক বালা।
বউ যদি কালা হয় মন ধুই কি আর হানি খেবি নি? তুই কেন ইগেরে লই সংসার কর রে, আমরা কইতাম হাইতাম ন। যেটা কইছি বাড়ি যে এখানে ঠান্ডা মাথায় চিন্তা করিস।
আন্টি এ তো ঠিক কথাই কইছে। আচ্ছা ঠিক আছে, আপনার কথা মাথায় রাখছি।
আজ এত দেরি করলে কিল্লে, ভাত বাড়ি দিয়ে খ।
এ খবরদার, তোর কালা হাত দিয়ে আঁরে আর ভাত বাড়ি দিবি নে।
আজ আবার হঠাৎ তোর কি হইল? এতদিন কি আঁর এই হাতের খানা খাও ন?
তুই আর মুখে মুখে তর্ক কর রে, খানা এ খাইতাম ন।
তুই রাগ করি চলি এসো কিল্লে, ভাত না খাইলে তো শরীর খারাপ করব।
তোর মতো কালিরে লই আঁর ঘর করা সম্ভব ন।
তাইলে আঁরে বিয়ে করছো কিল্লাই?
বিয়ে তো আঁই করতাম চাই ন, আঁর মার পছন্দ হইছে হিগে চাপে হরি যাই তোরে বিয়ে করছি। অন আঁই সিদ্ধান্ত লইছি তোরে আর রাখতাম ন।
ওগো, তুঁই এরকম করিও না, আঁর এই সর্বনাশ করিও না। বিয়ের পরে একটা মেয়ের তার স্বামীর বাড়ি হইল আসল পরিচয়। স্বামী যদি অন অবহেলা করে, আঁই অন কন্যায় যাই দাঁড়ামু?
তোর এসব মায়াদারি কথা খেমা দি বাড়িত্তুন সোজা বাইরে যাবি।
না, আঁই স্বামীর বাড়ি থুই কোনো আনে যাইতাম না।
যাইতি ন মানে কত জোরে যাবি? তোরে বাপের বাড়িত চলি যেতে আঁই বাধ্য করুম।
কিসে রে, তুই বৌমার গাত আত উঠাইছত কিল্লাই? আর কোনো টাইমে যেন তোর এরকম অন্যায় না দেখি।
একমাত্র আন্নের কথা রাখতাম যাই আঁই কালা মাইয়া বিয়ে করছি। অন আঁই লোক সমাজে চলতাম পারিয়ের না। ব্যাকের বউ সুন্দর সুন্দর, আঁর বউ কালা।
হুন বাবা, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় কর, তুই যে এরকম মন মানসিকতার বউ হাইছত। বউর গুণ যদি না থাকে, তাহলে সুন্দর বউ দি কি এ সংসার টিকে নি? পোলারে মনে হয় ইতিয়ে বেজার লাগাই দিছে। কোনো মানুষের যুক্তিতে চলিচ্ছে। দেখবি বেকে ফাম দি গাছের আগাত উঠাই দিব, কিন্তু কেউ টানি নামাইতো না।
আচ্ছা ঠিক আছে, আঁই যা বুঝার বুঝি লইছি।
বৌমা, তুই একটুও চিন্তা করিচ্ছে, দেখবি সব ঠিক হয়ে যাইব।
আন্নের মতো শাশুড়ি আছে বিধায় আঁই এই সংসারে এত সুখে আছি।
কিরে, আইজ্জা ইয়ানে বই রইলি, কোনো সমস্যা নি?
এনে বালা লাগে না, তোর কি অবস্থা ক।
না রে, বালা নাই। এমন এক মাইয়া বিয়ে গইজ্জি, হিতি আঁরে কথার লগে উড়ায় আর বইয়ায়। আবার আইজ্জা কসমেটিক লাগের, কাইল্লা শপিং লাগের, কত কিছু যে লাগে, একটা অশান্তিতে আছি।
তুই বউরে শাসন করস না?
শাসন তো দূরের কথা, এগে ঝাড়িও তো দিতে পারি না। কিছু কইতে লাগলে হিতি রূপের অহংকার করে, হিতি বলে বাছাই করা সুন্দরী। আঁই ছাড়ি দিলে হিতিরে বিয়ে করার লাই বলে কত হোলা বই রইছে।
তাইলে তো আঁই না শান্তিতে আছি। আহারে, আঁর সরল সোজা বউগার লগে আঁই কি খারাপ আচরণটা এনা করলাম।
বিয়ার আগে চিন্তা করতাম সুন্দর বউ না হইলে সমাজে চলতে হইতাম ন। কিন্তু সমাজের কথা চিন্তা করি অন নিজের সাংসারিক জীবনেই অশান্তি ভোগ করিয়ের। আসলে একটা পরিবারে সুখ নির্ভর করে বউয়ের মন মানসিকতার উপরে। আঁর নানি একটা কথা কইতো, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো।
এ তো, তাইলে তো আঁর মা এনা কামের কাম করছে। বাস্তব জীবনে সুন্দর মাইয়া বিয়ে করলে যে জীবন সুখের, বিষয়টা তা নয়। সুখের হবে তখন যদি আপনার স্ত্রীটা বুঝদার হয়, হোক সে কালো বা সুন্দর।